আর মাত্র দিন কয়েকের অপেক্ষা, তারপরেই ঢাকে কাঠি পড়বে আইপিএলের। ইডেনে উদ্বোধনী ম্যাচে নামবে কেকেআর ও আরসিবি। ইডেনের বিরাট যুদ্ধ নিয়ে যেমন উন্মাদনা রয়েছে, তেমনি আগ্রহে রয়েছে আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান দেখা নিয়েও। কারা পারফর্ম করবেন উদ্বোধনী অনুষ্ঠানে? ম্যাচের আগেই জমকালো অনুষ্ঠান হবে। যা শোনা গেল তাতে বরুণ ধাওয়ান, শ্রদ্ধা কাপুরের মতো বলিউড তারকারাও ওই অনুষ্ঠানে পারফর্ম করবেন। মঞ্চ মাতাতে আর কি চাই? দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, থাকছেন অরিজিৎ সিংও। এর আগেও আইপিএলের অনুষ্ঠানে পারফর্ম করেছেন অরিজিৎ। এবারও বাংলার ছেলে সুরের জাদুতে মাতোয়ারা হতে তৈরি ইডেন। তবে বোর্ডের আরও বেশ কিছু ভাবনা রয়েছে, পুরোটাই এখনও চূড়ান্ত হয়নি। আর দিন দুয়েকের মধ্যেই পুরো ব্যাপারটা চূড়ান্ত হয়ে যাবে বলে বোর্ড সূত্রে খবর। বরুণ, শ্রদ্ধা, অরিজিতের সঙ্গে বলিউডের আরও বেশ কয়েকজন তারকাও পারফর্ম করবে, সেটা কারা তার সময়ই বলে দেবে। তবে সব মিলিয়ে একটা বেশ জমজমাট উদ্বোধনী অনুষ্ঠান দেখতে চলেছে ইডেন, সেটাই বলা বাহুল্য। স্বয়ং সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় কলকাতার জনতাকে দুরন্ত উদ্বোধনী অনুষ্ঠান দেখার জন্য তৈরি থাকতে বলেছেন। জানা যাচ্ছে মোটামুটি আধ ঘন্টার অনুষ্ঠান হতে পারে। আর তারপর তো ক্রিকেট যুদ্ধ রইলই। একদিকে গতবারের চ্যাম্পিয়ন্স নাইট রাইডার্স, অন্যদিকে অধরা আইপিএলের খোঁজে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট বিনোদনের সঙ্গী হতে পারে ভক্তরা। কি হবে এখন সেটাই দেখার। High news network.